Hi guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো। তো আজকে এই যে এটা তোমাদেরকে দেখাবো আনবক্সিং করে। এটাকে আমি অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি হয়েছে। তো চলো দেখতে থাকো। এটাই অর্ডার দেওয়া ছিল। এটা হচ্ছে আমার ল্যাপটপ। তো চলো খুলে দেখাবো। তো দেখে মনে হচ্ছে খুব ভালোই কাজ হচ্ছে। এটা মাউসটা কাজ ভালোই হচ্ছে। আর তোমাদেরকে জানাতে চাই, আমার বাড়ির আশেপাশে যাদের বাড়ি, তো আমি একটু অনলাইনে কাজ শুরু করবো ভাবছিলাম কয়েকদিন অনেক দিন ধরে। তো কিছুদিন পরে আমি অনলাইনে কাজও শুরু করব। তোমরা আমার কাছে সব কিছু পাবে, অনলাইনে যে কোনো কাজ পাবে। তো আজকে এতটাই ভিডিও ছিল। ভিডিওটি লাইক করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকনটা অবশ্যই অল রাখবে। তো দেখা হবে আবার একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।